বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী বাবুরহাট। আমাদের নিজেদের কারখানায় প্রস্তুত, আমরা শুধু সুতা কিনে নিয়ে আসি,
সুতা কিনে নিয়ে আসেন, এটা দিয়ে ফেব্রিক্স তৈরি করেন, ফেব্রিক্সকে কালার করেন, এরপরে থ্রি পিস।
এরপরে মার্কেটিং করি
টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা আপনাদের নিজস্ব।
আমাদের নিজেদের।
প্রিন্ট হওয়ার পরে সবাই সে এখানে স্টক হয়, তো লক্ষ লক্ষ গজ।
এখানে স্টক হয়, এখান থেকে আমরা হ্যাঁ প্যাকেজিং এর জন্য রেডি করি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য জায়গার তুলনায় আপনাদের এখানে প্রাইস তো অবশ্যই কম।
অবশ্যই অবশ্যই মিনিমাম থার্টি ফাইভ পার্সেন্ট কমে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে তারপর হ্যাঁ যাচাই শেষ করে আসেন আমার এখানে, তারপরে নিবেন।
বাবুরহাট এসে দশটা দোকান দেখবে, তারপরে আসবে, যদি রিজনেবল বেস্ট হয় তারপরে নিবে। ঐশী টেক্স, এটা কি আপনাদের?
আমাদের
এই যে বিভিন্ন দোকানে ঐশী টেক্সের থ্রি পিস দেখি, এটা আপনারাই ফ্রন্ট সাইড অল ওভার আরি কাজ করা আছে, ওড়নাতে আরি কাজ করা আছে, একদম প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন।
এই এই সেই ঐশী টেক্স, আমরা এই অল ওভার আরি কাজ করা, একদম প্রিমিয়াম, বানানো জামা পরিবর্তন করে দিব,
কালার উঠে গেলে বানানো জামা ফেরত। দশ হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করা সম্ভব।
খুব সুন্দরভাবে করতে পারবে। আমরা এখান থেকে একদম টোটাল হাতে কলমে ওনাদেরকে বুঝিয়ে দিব।
আমাদের এখান থেকে মনে করেন গ্রাহক যদি আপনার ইয়ে কিনে কেনাকাটা করে তাহলে তারা প্রতারিত হবে না, মানে মূল কোম্পানির খাতে ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম
সবচেয়ে কম রেটে বাজার থেকে ভালো প্রোডাক্টটা পাবে। আমাদের কোম্পানির একটা ভালো সুনাম আছে, যারা নতুন আসতে চায় তারা নিয়ে ঠকবে না, এবং আমাদের মাল যদি কোনো রকম সমস্যা হয় যে কোনো মুহূর্তে আমাদের রিটার্ন দিতে পারবে।
হুম
আমাদের অ্যাড্রেস হলো নরসিংদী বাবুরহাট লেক টাওয়ারের ঠিক সামনে অপোজিট সাইডে ঐশী থ্রিপিস।
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাই, আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম সোহেল।
সোহেল ভাই।
জি,
সোহেল ভাই, এই যে দেখতে পাচ্ছি থ্রি পিস গুলো, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
আমাদের নিজেদের কারখানায় প্রস্তুত, নিজেদের গ্রে থেকে একদম র প্রোডাক্ট থেকে আমরা তৈরি করি।
মানে আপনারা কি শুধু তুলা নিয়ে আসেন?
আমরা শুধু তুলা না, আমরা শুধু সুতা কিনে নিয়ে আসি,
আচ্ছা, সুতা কিনে নিয়ে আসেন, এটা দিয়ে ফেব্রিক্স তৈরি করেন, ফেব্রিক্সকে কালার করেন, এরপরে থ্রি পিস।
এরপরে মার্কেটিং করি
টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা আপনাদের নিজস্ব, বাহিরের কোনো প্রোডাক্ট সেল করেন না।
আমাদের নিজেদের, বাইরের কোনো কিছুই নেই।
রাইট, মানে আপনারাই first party, mother wholesaler যাদেরকে বলে।
First party মাদার হোলসেলার, এবং আমি আপনাকে এখান থেকে ফ্যাক্টরিতে নিয়ে যাব, ফ্যাক্টরিতে যাব আমরা।
এখান থেকে ফ্যাক্টরিতে যাব, ফাইন। তাহলে অন্য জায়গার তুলনায় আপনাদের এখানে প্রাইস তো অবশ্যই কম।
অবশ্যই অবশ্যই মিনিমাম থার্টি ফাইভ পার্সেন্ট কমে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা।
এটা চ্যালেঞ্জ করছেন, অন্য জায়গার তুলনায় কম।
এটা চ্যালেঞ্জ একদম, অন্য জায়গার তুলনায় কম।
রাইট, কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমি আপনাদেরকে আমাদের সর্বনিম্ন রেঞ্জের একটা আইটেম পাকিস্তানি লন, ঠিক আছে, এই আইটেমটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হলো ওনাদের একদম রিজনেবল প্রাইসের প্রোডাক্ট। আপনার প্রাইস কেন বলেন না ভাই?
আমরা প্রাইস বলি না ভাই, আমাদের অনেক কাস্টমার দেশে, সারা বাংলাদেশে, এবং আমাদের কাস্টমারদের মধ্যে দোকানদার সবচেয়ে বেশি।
আচ্ছা, সারা বাংলাদেশে, মানে আপনি বলতে চাচ্ছেন প্রাইস যদি পাবলিক করে দেয় তাদের সেল করতে সমস্যা হবে।
আমার সেল হয়ই না ভাই, একদম আমার দোকানদাররা আর আমাদের সাথে থাকে না, অনেক কম।
রাইট, বুঝতে পেরেছি, প্রাইস অনেক কম। রাইট, দেখতে পাচ্ছেন খুবই
আপনাদেরকে ইনভাইট করবো, আমরা চলে আসেন লোকেশনে, যাচাই করেন, দেন আমার কাছ থেকে নেন, দেখে তারপর হ্যাঁ যাচাই শেষ করে আসেন আমার এখানে, তারপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুরহাট এসে দশটা দোকান দেখবে, তারপরে আসবে, যদি রিজনেবল বেস্ট হয় তারপরে নিবে। ওকে, বুঝতে পেরেছি।
জি, ওনাটা একটু দেন।
ওকে, এটা ওনাটা দেখায় দেন, এই দেখতে পাচ্ছেন এটা হলো ওনাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখতে পাচ্ছেন এটা হলো ওড়নাটা। মানে এই বাবুরহাটের অন্যান্য দোকানদাররা
সেভেন্টি পার্সেন্ট দোকানদার আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে প্রোডাক্ট, আমাদের থেকে নিয়ে।
আপনাদের থেকে নিয়ে তারা সেল করে।
জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে কোনটা দেখাচ্ছে?
এরপরে আমি আরেকটা আইটেম দেখাচ্ছি।
ওকে,
আমরা সবাই পাকিজা মালহার নামে একটা আইটেম খুব চিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে। অনেকে আপনার এটা নিয়ে অনেক কিছু করে, আপনার পাকিজার নাম দিয়ে অন্য প্রোডাক্টই করে, আমাদের প্রোডাক্টের গায়ে আপনারা পাকিজার মালহার
আচ্ছা, হুম, আচ্ছা, এটা হলো পাকিজা মালহার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো মালহার, এটা front side, back side, মাঝখানে হাতের কাপড়টা দেওয়া আছে।
back side এবং মাঝখানে আপনার স্লিভস গুলা,
ওকে, আর এটা হলো আপনার ওড়নাটা।
ওনাটা
সোহেল ভাই, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমাদের বিশ থেকে তিরিশ, তিরিশ
বিশ থেকে তিরিশ পিস। বিশ পিস অর্ডার করলে অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিতে পারবে।
সেটা যদি বিশটা বিশ ডিজাইন হয়, বিশটা বিশ ডিজাইন থেকে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
তাহলে কি পাঁচ হাজার টাকা ব্যবসাটা শুরু করা সম্ভব?
বিশটা ডিজাইন আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা, কারণ প্রোডাক্টের ভেরিয়েশন আছে তো,
মোটামুটি দশ হাজার টাকা নিয়ে আসলে ব্যবসা শুরু করা সম্ভব।
খুব সুন্দরভাবে করতে পারবে উনি।
এটা আপনি শিখাবেন ইনশাল্লাহ
অবশ্যই আমরা এখান থেকে একদম টোটাল হাতে কলমে ওনাদেরকে বুঝিয়ে দিব, করতে হবে।
কিভাবে করতে হবে। রাইট, ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এই যে এরপর পাকিজা মালহারের পরে আমি আপনাকে
ভাই আপনি তো একটা একটা করে দেখাচ্ছেন, এগুলো ডিজাইন কালার হয় কিনা?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আর ধরেন পাকিজা মালহার আমার মিনিমাম দশটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা দেখাই আপনাদেরকে অর্ডার কনফার্ম করব।
সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিবে, দেখে তারপর অর্ডার কাটবেন। ওকে ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি,
এরপরে যে একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে মামা কটন, মামা কটন, এটা আপনার জয়পুরি নাম দিয়ে মার্কেটে অনেক রকম ভাবে ছড়াইছে, কিন্তু পিওর কটন
এটাকে বলে মামা কটন। আচ্ছা, রাইট, চমৎকার ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
রাইট, আসলে ভিডিওতে তো আসলে শুধু কালারটা দেখা যায়, ফেব্রিক্সটা ধরে দেখতে হলে সরাসরি আসতে হবে আপনাকে।
হ্যাঁ, আসতে হবে। এবং আমরা আমরা সাজেস্ট করি যারা একটু বেশি পরিমাণ কাপড় নিতে চান তাদের জন্য অবশ্যই আমরাই পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট
আসেন সরাসরি, সেই যাচাইটা করেন, করে আমাদের কাছ থেকে নেন।
রাইট, ওকে ওকে, দেখতে পাচ্ছেন
আমরা রিয়েল ম্যানুফ্যাকচারার কিনা, আমাদের প্রত্যেকটা কাপড়ে আমাদের ব্র্যান্ড নেম
এই যে ঐশী টেক্স, এটা কি আপনাদের?
আমাদের
এই যে বিভিন্ন দোকানে ঐশী টেক্সের থ্রি পিস দেখি, এটা আপনারাই?
এই এই সেই ঐশীটেক্স আমরাই সেটাই।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এই দেখেন, এটা হলো ওড়নাটা, পাকা পাঁচ হাত নামাজি ওড়না আছে, দেখতে পাচ্ছেন।
পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, দেখেন আড়াই হাত বহরের একটু।
দেখেন সবাই বলে Oishi three piece, Oishi three piece, আজকে ঐশী থ্রি পিস চলে আসছে।
এই যে দেখেন আজকে ঐশী থ্রি পিস আপনাদেরকে দেখাই দিচ্ছি।
রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এটা হলো গুলজার।
হুম, গুলজার। সোহেল ভাই, নতুন উদ্যোক্তা অনেকেই আছে ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে যথেষ্ট সাপোর্ট কিন্তু আপনাদের থেকে করতে হবে।
জি ভাই, নতুন পুরাতন প্রত্যেকে আমাদের সাপোর্ট থাকবে, এবং অবশ্যই নতুন যারা আছেন তাদের জন্য এক্সট্রা কেয়ার আমাদের জন্য আমাদের কাছে আছে, ঠিক আছে।
রাইট রাইট,
আপনারা আসবেন।
ওকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
যারা নতুন আছেন তাদেরকে আমি বলে দিই, মানে আপনারা অনেকেই কম পুঁজি দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তো আমরা সেজন্য বিশ থেকে তিরিশ পিসের যে প্যাকেজটা আমরা অনার করতেছি, আসবেন বা অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব সেভ দিয়ে আপনাদেরকে খুব সহজে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। ওকে, এই দেখেন, এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটারও অনেকগুলো কালার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেন চারটা করে।
দেখেন ডিজাইন চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা এবং ডিজাইন অসংখ্য।
রাইট, এই দেখেন, এটা হলো ওড়নাটা। নেক্সট ভাই কোনটা দেখাচ্ছেন?
জি,
এরপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদের।
এরপরে এই যে আমরা একটু জমজমে চলে আসলাম।
আচ্ছা, এখন জানাচ্ছি জমজম। হুম, জমজম দেখাচ্ছি,
এটা এটা এমনি করতে হবে না, হ্যাঁ জম জম জম
এই দেখেন, এটা এটা জমজম।
জম
আচ্ছা, এটা হলো পিওর ডিজিটাল প্রিন্টের জমজম দেখতে পাচ্ছেন।
শুধু আপনার নর্মাল জমজম না, পাকিজা বাংলাদেশের বিখ্যাত একটা ব্র্যান্ড, আমরা ওইখান থেকে এটা প্রোডাকশন করে নিজেরা নিয়ে আসি নিজেদের গ্রে দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিজেদের গেড়ে দিয়ে প্রিন্টটা তাদের ওখানে করা, তাদের প্রিন্টটা মানে বেস্ট, প্রিন্টের জন্য বেস্ট, মানে আপনাদের মূল লক্ষ্য কাস্টমার স্যাটিসফ্যাকশন, সেটা যেখান থেকেই হোক।
দেখেন প্রিন্টটা তাদের, কারণ ওই কোম্পানি সেটা বিশাল, হ্যাঁ বেস্ট জি, এবং স্যাটিসফ্যাকশন হোক।
হ্যাঁ,
আপনার পাকিজার ডিজাইনার পাকিস্তানি, তো আমরা পাকিস্তানি এমনিতেই ফলো করি, তো যার কারণে আমরা সে এই প্রোডাক্টগুলো ওইখান থেকে করি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে হুম হুম, রাইট। আচ্ছা, এই যে এগুলোর কালারের গ্যারান্টিটা আছে কিনা?
একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, বানানো জামা আমরা পরিবর্তন করে দিব আপনাকে, বানানো জামা পরিবর্তন করে দিব,
কালার উঠে গেলে বানানো জামা ফেরত। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
ঠিক আছে। আপনারা ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন, পরিবর্তন করে দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম, আচ্ছা
আমি জমজমের আরো একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, সরি ডিজাইন না, আমি একটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন
আচ্ছা, জমজমের আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখা দিচ্ছি। জমজমের আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার, একদম
দেখেন এটা ভাই হোয়াইট লাভার যারা আছেন দেখেন
সবচেয়ে ভাইরাল
প্রিমিয়াম কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন।
একদম প্রিমিয়াম।
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখান।
আপনারা পাকিজা লেখা আছে কিনা একদম নিজেরা এসে চেক করে নেবেন প্রত্যেকটা আইটেম।
রাইট, দেখতে পাচ্ছেন, এই দেখেন Zamzam digital Swiss lawn.
Digital Swiss lawn. হুম
Okay, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি আমি আপনাকে, এটা হলো জোহরা আড়ি করা, সবাই
আচ্ছা, এই দেখেন, এই যে আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
দেখেন আরি কাজ করা এবং প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স এর মাধ্যমে
ওকে, ওড়নায় আরি কাজ, ফ্রন্ট সাইড অল ওভার আরি কাজ করা আছে, ওড়নাতে আরি কাজ করা আছে।
অল ওভার আরি কাজ করা, ব্যাক পার্টটা প্লেন
হ্যাঁ হ্যাঁ, ওকে, pure digital print.
কিন্তু pure digital print জি।
আচ্ছা,
একশো পার্সেন্ট
আর ওনাটা দেখাই দিচ্ছি, ওনা সম্পূর্ণটা আরি করা, আরি করা।
এরপরে হুম হুম, আচ্ছা, ওড়না সম্পূর্ণ আরি করা থাকবে, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন,
এই যে ভাই কালারটা একটু চেক করবেন আপনারা পিওর ডিজিটাল কিনা অবশ্যই।
রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমি আপনাকে
আচ্ছা, এরপর আমরা আরেকটা থ্রিপিস আপনাদেরকে দেখা দিচ্ছি, নোভা কোয়ালিটি।
নোভা কোয়ালিটির একটা আইটেম দেখাই, সুইস লন। হ্যাঁ
আচ্ছা, সুইস লন, এই দেখেন, এটা হলো আপনার সুইস লন। আচ্ছা, আমি অ্যাড্রেসটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা হলো বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট, নরসিংদীর বাবুরহাট, মানে শেখের চর বলা হয়।
আমাদের গাউসিয়া দোকানে
গাউসিয়া ওনাদের দোকান আছে, দোকান নাম্বার বারোশো বারোশো এক নাকি?
জি, লেক টাওয়ারের সামনে সামনে।
এটা লেক মার্কেটের পাশেই, লেক টাওয়ারের সামনেই।
আর এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, বারোশো নাম্বার, বারোশো এক।
ওকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
আর গাউসিয়া দোতলায়।
ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে আপনার এই যে এটা ওনাটা দেখাই দিই আমি সুইস লনের।
আচ্ছা, ওড়নাটা একটু দেখায় দেন আমাদেরকে। এই দেখ,
ভাই যারা কাস্টমারের সাথে গ্যারান্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করতে চান, আপনারা অনেকেই আছেন যারা পরিচিতদের কাছে ড্রেস বিক্রি করে পরবর্তীতে আপনাদের মান সম্মান নষ্ট হয়েছে কাপড়ের কোয়ালিটির কারণে, তাদেরকে বলে দিচ্ছি যারা মান সম্মান ফিরিয়ে আনতে চান তারা এই কাপড়গুলো নিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, এরপর
এই যে
আর
আমরা আরো কিছু
পায়জামার কাপড়,
ভাই আমাদের সেলোয়ার গুলা একশো পার্সেন্ট মার্শালাইজ, হুম, আড়াই গজ সেলোয়ার, কোনো শর্ট পড়বে না,
কালেকশন দেখা দিচ্ছি। হুম,
জি ওকে, আমি আরেকটা পিওর ডিজিটালের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির,
রাইট, এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা থ্রিপিস দেখায় দিচ্ছি।
যে দেখেন
এই দেখেন, front side all over digital print, খুবই চমৎকার। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, দেখেন এগুলো আপনি চাইলে মানে দশ ডিজাইন থেকে দশটা নিয়ে কিন্তু আপনি
একদম আশি আশি কাপড়,
দশটা নিতে পারবেন।
বিজনেস স্টার্ট করতে পারবেন।
জি, এবং প্রত্যেকটা আইটেম একটু ভালো করে খেয়াল করে দেখবেন, পাকিজা,
ওকে, হুম হুম এই দেখেন ঐশী ফ্যাশন, দেখেন ওনাদের কিন্তু এখানে একদম সিল করা আছে, পাকিজা মোমটেক্স ঐশী ফ্যাশন, ওনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
জি নিজস্ব ম্যানুফ্যাকচার।
ওকে, আচ্ছা এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন।
ওনাটা
হুম হুম এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না দেখেন,
ওনাটা দেখেন, বিশাল বড় ওনা, এবং প্রিন্ট কোয়ালিটিও আপনারা চেক করবেন অবশ্যই।
চেক করবেন, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর এখানে আমি মামা কটনের আরেকটা আইটেম দেখাই দিই আপনাদেরকে। খুবই কোয়ালিটি ফুল কাপড় ভাই, যারা এই গরমে খুব আরামদায়ক কাপড় চাচ্ছেন,
হুম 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 হুম
ফ্লেক্সিবল কোয়ালিটি।
ফ্লেক্সিবল কোয়ালিটি দেখেন কাপড়,
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এবং প্রিন্ট কোয়ালিটিও কতটা স্পষ্ট দেখলেই বুঝবেন আপনারা।
হুম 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 একদম hundred hundred percent digital print.
পায়জামা একদম আড়াই গজ, Mercerise করা।
এ দেখেন ঐশী ডিজিটাল প্রিন্ট।
এটা সবচেয়ে এটা এটা সবচেয়ে বড় গুণ, ওড়নাটা অনেক পাশ,
ওকে, এই দেখেন বিশাল ওড়না দেখেন, রাইট।
হ্যাঁ, ওনা এটা হলো আড়াই হাত প্লাস। দেখেন
এর চেয়ে পাশ ওড়না
এই যে এই যে দেখেন, এই কাপড়টা আপনার পায়জামা এবং বডিতে সেম কাপড় ব্যবহার করছি আমরা, এবং পায়জামাও প্রিন্ট, ওনাও প্রিন্ট।
ওকে, হ্যাঁ এরপরে যেটা দেখাচ্ছি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়না প্রিন্ট থাকবে, ওকে।
হ্যাঁ, একটু লম্বা করে দেখাই আমরা, দেখেন
হ্যাঁ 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 এই দেখেন। হুম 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 আচ্ছা,
এতটুকু হাতা।
স্লিভস ওইখানে, জি এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, আর পায়জামা এখানে, এখানে, হ্যাঁ এই যে পায়জামা, এবং সেম ফেব্রিক্স এর মধ্যে।
এটা হলো আপনার স্লিপ, এটা ব্যাক সাইড। আচ্ছা, এটা হলো আপনার ফ্রন্ট সাইড, পায়জামার কাপড়টা নিচে দেওয়া আছে। ওকে, সেম ফেব্রিক্স এর মধ্যে।
আর ওনাটা দেখেন, ওনাটাও এটা বিশাল পাশ এবং পাঁচ হাত সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে। এই দেখেন, এই দেখেন, চমৎকার, বুঝতে পেরেছি।
দেখেন কাপড় দেখালে আমরা সারাদিনও শেষ করতে পারবো না, অনেক আছে স্যাম্পল, ঠিক আছে।
মানে মোটামুটি অনেক স্যাম্পল দেখাইছেন। আচ্ছা আচ্ছা,
তো আমরা চলেন, আমরা যে সরাসরি ম্যানুফ্যাকচারার, আমরা একটু কারখানায় গিয়ে বিস্তারিত দেখাই।
হুম ঐশী থ্রিপিস যে কারখানায় তৈরি হয়, আমরা সরাসরি ওই কারখানায় যাবো এখন।
তৈরি হয় কারখানায় যাব।
চলে আসলাম ঐশী থ্রি পিসের আপনার অফিসে, যেখানে আসলে আহ আক্তার ভাই আছেন। তাও আক্তার ভাইয়ের সাথে আমি কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানার চেষ্টা করব আপনারা যারা ঐশী থ্রি পিসে আসবেন কি কি সুযোগ সুবিধা পাবেন। আক্তার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আক্তার ভাই, আপনার প্রতিষ্ঠান যেটা বাবুরহাট, আপনার আপনার কি বলে এটা, কি ব্রিজের পাশে, মাজার মাজার বাস স্ট্যান্ড, হ্যাঁ লেক টাওয়ারের সামনে আপনার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আমরা থ্রি পিসের স্যাম্পল গুলো দেখেছি।
মাজার বাস স্ট্যান্ড প্লাস হলো আপনার লেক টাওয়ারের সামনে। জি
এখন কথা হচ্ছে আপনার নরসিংদীর বাবুরহাট বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট।
জি জি
সারা বাংলাদেশে আনাচে কানাচে থেকে মানুষ এই মার্কেটে আসে থ্রি পিস কেনার জন্য। তো এখানে অনেক দোকান আছে, আপনার প্রতিষ্ঠানে আসলে কাস্টমার কেন আসবে একটু আমাকে ক্লিয়ার করবেন।
জি আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আপনার সবচেয়ে ভালো ঘেরি দিয়ে ভালো কাপড়টা বানানো হয়, তৈরি করা হয় এবং মানে আমাদের কাপড়ের মধ্যে রং কস যা আছে এভরিথিং গ্যারান্টি থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং আমরা হইলাম আপনার এই প্রতিষ্ঠানের মানে আমরা এই মূল ইয়া করি, মানে উৎপাদক প্রস্তুতকারক, মানে একদম গ্রে থাইকিয়া ডাইং থাইকিয়া সুতা থাইকিয়া, সুতা তো আমরা করি না, কিন্তু ওগুলো গ্রে থাইকিয়া মানে প্রিন্ট করার পর্যন্ত সমস্ত কারিগরি ইয়াটা আমরাই করি।
গ্যারান্টি থাকার প্রস্তুত করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুতা থেকে, রাইট, হুম হ্যাঁ হ্যাঁ, মানে গেড়ে থেকে কাস্টমারের হাতে পৌঁছানোর আগ পর্যন্ত টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা আপনার নিজস্ব, বাহিরের কোনো প্রোডাক্ট আপনি সেল করেন না,
হ্যাঁ জি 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 আমাদের না না না, শুধু আমাদের অনলি আমাদের ঐশী কোম্পানির ইয়া থ্রি পিস।
ঐশী কোম্পানির থ্রিপিস আপনি সেল করেন অনেক।
হ্যাঁ আমার হ্যাঁ আমাদের এখান থেকে মনে করেন গ্রাহক যদি আপনার ইয়ে কিনে কেনাকাটা করে তাহলে তারা প্রতারিত হবে না, তারা মানে মূল জায়গার মধ্যে আমাদের মানে মূল কোম্পানির খাতে ব্যবসা করতে পারবে এবং সবচেয়ে কম রেটে বাজার থেকে ভালো প্রোডাক্টটা পাবে।
আচ্ছা হ্যাঁ বলেন ভাইয়া, এইটা কনফার্ম। হুম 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 রাইট রাইট। আসলে যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায়, অনেকে আছে যে দশ হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার টাকা বিজনেস করতে চায়, তারা তো আসলে আগে তাদের একটা ধারণা ছিল যে এত বড় প্রতিষ্ঠান নিজেরা তৈরি করে, আমি বিশ হাজার টাকা নিয়ে গেলে আমাকে থ্রি পিস দিবে কিনা, তাদের ভিতরে এই ভয়টা থাকে।
জি হুম হ্যাঁ হ্যাঁ
এই ভয়টা আপনি একটু কাটায় দেন যে আসলে বিশ হাজার টাকা নিয়ে আসলে আপনার এখান থেকে বা দশ হাজার টাকা নিয়ে আসলে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে কিনা।
না বিশ হাজার টাকা নিয়েও আমাদের সাথে ব্যবসা করতে পারবে, কারণ আমাদের অনেক প্রোডাক্ট আছে, যতটুকু পছন্দ ততটুকু নিয়ে তারা কম রেটে নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে, কারণ প্রোডাক্ট ভালো।
আচ্ছা, হুম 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 হুম
একবার যে নিব আবার বারবার ওই প্রোডাক্টটা চাইবো।
হুম হুম
যেহেতু আমরা সমস্ত বাংলাদেশ সেল করি, অতএব আমাদের কোম্পানি একটা ভালো সুনাম আছে, যারা নতুন আসতে চায় তারা নিয়ে ঠকবে না।
হুম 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 হুম
এবং আমাদের মাল যদি কোনো রকম সমস্যা হয় যে কোনো মুহূর্তে আমাদের রিটার্ন দিতে পারবে।
হুম হুম রিটার্ন দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, রিটার্ন দেওয়ার সুযোগ আছে।
তাহলে আপনি বেকার যারা আছে, যা অনেকে আছে রানিং স্টুডেন্ট, তারা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চায়, অনেকে বেকার ভাই আছে, অনেকে বিদেশ ফেরত আছে, যে বিদেশ করছে বিশ বছর বিশ বছর তিরিশ বছর করার পরে বাংলাদেশে আসার পরে তার যে মূলধন আছে দেখা যায় পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা স্টার্ট করতে চায়, তারাও আপনার এখানে আসলে কি ব্যবসা শুরু করা সব ধরনের পরামর্শ থেকে সবকিছু
জি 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 হ্যাঁ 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 সব সব রকমের সম্ভব, কারণ আমরা একটা সুযোগ দিতেছি, যদি কোনো মাল বিক্রি না করতে পারে, সে নিল টাকা দিয়া যদি বিক্রি না করতে পারে, এটা আমাদের রিটার্ন দেওয়ার পরে পুনরায় আবার নতুন ডিজাইন নিয়ে যেতে পারবে।
হুম হুম
এই সুযোগটা আমরা মূল কোম্পানি হিসাবে আমরা দিয়ে থাকি।
দিতে পারবে, রাইট, ঠিক আছে। তো ঠিক আছে আক্তার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তো আপনার আপনি তো সবসময় প্রতিষ্ঠানে থাকা হয় না, আপনার অনুপস্থিতিতে যারা আসলে ভিডিওতে প্রোডাক্ট দেখালো তারাই সার্ভিস দিবে অফলাইন,
না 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 তা হয় না। হ্যাঁ হ্যাঁ তারাই সার্ভিস দেবে এবং স্ক্রিনে নাম্বারে যে নাম্বারটা থাকে ওই নাম্বার সবার যোগাযোগ করে সবসময় নিতে পারবে ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা আক্তার ভাই, আপনি জানেন যে আসলে এখন অনলাইনের যুগ, এখন আপনি বসে আছেন বাবুরহাটে, কিন্তু অর্ডার আসতে পারে দেখা ইতালি থেকে, অর্ডার আসতে পারে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
জি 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 হ্যাঁ
এখন দেখা যায় অনেকেই সময় ব্যস্ততার কারণে দেখা যায় ঢাকায় আসা সম্ভব হয় না।
না
অনলাইন অফলাইন দুইটা সিস্টেমে আপনার এখান থেকে থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে,
সেক্ষেত্রে আপনার সাপোর্ট টিম আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবে।
তো আপনার প্রতিষ্ঠানটা আমরা একটু ভিজিট করে দেখি।
ঠিক আছে, দেখেন।
তো সোহেল ভাই, আমরা তো আক্তার ভাইয়ের সাথে কথা বললাম, উনি
ঠিক আছে।
জি
বিস্তারিত বলেছেন আপনাদের বস। তো এই দেখতে পাচ্ছি এই গাড়িটা লোড হচ্ছে, এগুলো আসলে কি?
হ্যাঁ, এটা লোড হচ্ছে না, আনলোড হচ্ছে, কারখানা থেকে এখানে আসছে।
ও আনলোড হচ্ছে।
জি জি, আমাদের এখানে প্যাকেজিং এর জন্য রেডি হবে, রেডি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেজিং এর জন্য রেডি হবে। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ক্যাটালগ এবং পলি দিয়ে সুন্দর করে প্যাকেট করা থাকবে।
আচ্ছা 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 ওকে। এগুলো কি মানে এটা কি রোল নাকি?
এটা রোল আকারে, ঠিক আছে।
রোল আকারে।
এখানে তিনশো গজ, আড়াইশো গজ বা এরকম পরিমাণে বিভিন্ন পরিমাণে আছে আর কি, প্রত্যেকটা রোলে বিভিন্ন ডিজাইনে।
হুম, রাইট। তো অন্যান্য প্রতিষ্ঠানগুলো একটু ভিজিট করে দেখি।
জি জি,
সোহেল ভাই, এগুলো কি ভাই?
এই যে আমাদের কারখানা থেকে আসা, এখানে আপনার প্যাকেজিং এর জন্য আপনার প্রত্যেকটা যে এটা পাকিজা মালহারের একটা আইটেম
মানে ভাই প্রিন্ট হওয়ার পরে সবাই সে এখানে স্টক হয়, তো লক্ষ লক্ষ গজ।
এখানে স্টক হয়, এখান থেকে আমরা হ্যাঁ প্যাকেজিং এর জন্য রেডি করি এখান থেকে প্রত্যেকটা পিস আলাদা করে, সব থ্রি পিসের কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেজিং এর জন্য দেখতে পাচ্ছেন, এগুলো সব থ্রি পিসের কাপড়। আচ্ছা, এগুলো কি কাটিং এর জন্য আপনারা রাখছেন এখানে?
এই যে এগুলো কাটিং এর জন্য এখানে কাটিং এবং প্যাকেজিং এখানে কমপ্লিট হবে।
আচ্ছা যান।
আমাদের দোতলায় আরেকটা ইউনিট আছে, ওখানে আমি আপনাকে দেখাচ্ছি আসলে।
আচ্ছা, এই পাশটায় কি এগুলো?
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব গ্রে?
সব গ্রে, মানে সবকিছুই, মানে এটা নেক্সট উইক, এটা মাত্র একটা অংশ, এখানে আরো প্রচুর পরিমাণে মঙ্গলবার দিন স্টক হবে গ্রের জন্য।
আচ্ছা, আপনি একটু এখানে যান। আচ্ছা, এখানে একটু যান। মানে এগুলো হলো গ্রে, মানে থ্রি পিসের কাপড় প্রিন্ট হওয়ার আগে গ্রে গুলো এখানে থাকে, এখান থেকে ডিজিটাল অথবা ফ্ল্যাট বারে যায়, প্রিন্ট হওয়ার পরে ওপাশে এসে স্টক হয়।
হ্যাঁ, গ্রে গুলো এখানে থাকে, ফ্ল্যাট বাড়ে যায়, স্টক হবে
আচ্ছা, এখন আমরা যাচ্ছি হলো আপনার অফিসে।
অফিসে।
ওকে, তো সোহেল ভাই এখানে কি কাজ হচ্ছে?
এটা আমাদের প্যাকেজিং এর জন্য বাজ করা হচ্ছে কাপড়গুলা, কাটিং এর পর
মানে থ্রি পিস কাটিং কমপ্লিট হওয়ার পরে এখানে প্যাকেজিং এর জন্য ভাঁজ হচ্ছে।
জি বাজ করা হচ্ছে।
সবাই কি একই কাজ করতেছে?
সবাই একই কাজ করতেছে, এখানে আরো অনেকেই আছে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে প্রচুর প্রত্যেকদিন এরকম কাপড়গুলা বিভিন্ন ডিজাইন, এক একদিন এক একটা আইটেম, এক একটা ইয়ে চলে আসে আমাদের এখানে, বাজ হয়, বাজ মানে কাটা হয়ে বাজ হয়ে প্যাকেজিং হয়ে সরাসরি আবার বাবুরহাটে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
এ দেখতে পাচ্ছেন, হুম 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 এ দেখতে পাচ্ছেন সবাই কি প্যাকেজিং করতেছে। হ্যাঁ হ্যাঁ হুম রাইট, প্রস্তুত হয়। তো সোহেল ভাই মোটামুটি সব আইটেমই দেখলাম, এরপরে আসলে আমাদেরকে কি দেখাবেন?
আমাদেরকে আমি বলি আপনাদেরকে, আমাদেরকে অনলাইনে আপনারা যারা অর্ডার করবেন, হয় আমাকে অথবা আপুকে আপনারা পাবেন, এই আপুকে।
হুম হুম ও আচ্ছা, আপু কি অনলাইনে মানে সাপোর্টের জন্য আছেন?
জি জি অবশ্যই আমরা দুজনই আছি।
জি জি, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাথে যোগাযোগ করলে অনলাইনের সমস্ত জিনিসটা আমরা দেখি।
তাহলে সোহেল ভাই আপুর সাথে একটু ডিটেলস কথা বলি যে আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা আমার ভিউয়ার্সরা পাবে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
ওকে আপু, তো আমরা তো আসলে আপনাদের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস দেখলাম, কারখানায় এসে কারখানা মালিকের সাথে কথা বললাম, আপনাদের প্রতিষ্ঠানটা এখন ভিজিট করে দেখছি পুরো যেখানে ম্যানুফ্যাকচার করা হয়।
জি এক্স্যাক্টলি। জি জি, আপনাকে ভাই আমি শর্টলি বলে ফেলি, সেটা হচ্ছে আপনি হচ্ছে আমাদের শেখের চরের শোরুমে গিয়েছিলেন, সেখানে ড্রেস বিভিন্ন কিছু আমরা দেখিয়ে দিয়েছি, অর্ডারের প্রসেসটাও বলে দিয়েছি। এখন আমাদের এখন যেখানে আছেন এটা আমাদের নিজস্ব কারখানা গোডাউন, ঠিক আছে? আমাদের বসের সাথে কথা হয়েছে।
হুম
এখন যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রে থেকে প্রিন্টিং এর পর আসার পরে কাটিংটা হয়ে এখন ভাঁজ হচ্ছে, আবার এগুলো হচ্ছে পলি ক্যাটালগ অ্যাড করা হবে, দেন হচ্ছে এগুলো শোরুমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, শোরুমে যাবে, শোরুম থেকে সেল হবে।
হ্যাঁ শোরুমে যাবে এবং হ্যাঁ বাবুরহাট যাবে, গাউসিয়া যাবে, মানে সব জায়গায় ডিস্ট্রিবিউশন হবে।
হুম
হ্যাঁ
রাইট।
ওকে,
আর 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 আবারও একটু বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি, যারা শোরুমে যাবেন তাদেরকে বান্ডেল বান্ডেল নিতে হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন আপনারা হচ্ছে বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস নিতে চান বিভিন্ন ক্যাটাগরি আইটেম থেকে, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে হবে এবং সেটা প্রাইস সবকিছু আমরা ওইভাবে ডিসকাস করে নেব।
হুম, আপনাদের অফ মানে অর্ডারের টাইমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের অর্ডার টাইমটা হচ্ছে সকাল এগারোটা থেকে রাত নয়টা, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে নিতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। জি জি জি, কারণ আমাদের হচ্ছে প্রতি সপ্তাহে সাতটা থেকে দশটা নতুন ডিজাইন আসে, চলে আসে, আর কখন কোনটা যে স্টক আউট হয়ে যায় সেটা তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনার হচ্ছে যখন ইনস্ট্যান্ট নিতে যাবেন ভিডিও কল দিবেন, ভিডিও কলে আমাদের ডিজাইনগুলো দেখাবো, আপনাদের যেগুলো পছন্দ হবে জাস্ট সেগুলো আমরা আপনাদেরকে আপনাদের বলা ঠিকানা মতো পাঠিয়ে দিব একদম চৌষট্টি জেলায়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।